Welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো আজকে তো আজকে আমি একটা ভিডিও বানাইছি চব্বিশ তারিখ। আজকে চব্বিশ তারিখের সন্ধ্যাবেলায় আমি এই ভিডিওটাও বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখের সন্ধ্যাবেলায় আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো ভাবছিলাম যে ওয়াইফাই হয়তো আসবে না বা নেটওয়ার্ক আসবে না, এই জন্য আমি ভিডিও বানাতে পারতেছি না। এইসব মানে এই কথাগুলো নিয়ে ভিডিওতে বলছি, জানি না এই ভিডিওটা আগে আপলোড হবে কি না, আপলোড হবে না ওই ভিডিওটা আগে আপলোড হবে, আমি কিছু বলতে পারতেছি না। তো নেটের অবস্থা এতটাই খারাপ যে আমি কোনো রকম ভিডিওই আপলোড করতে পারতেছি না, যে ভিডিও আগে আপলোড দিই না কেন। তো এই আপডেটটা দিলাম, দেওয়ার জন্য আমি ভিডিওটা অন করলাম যে নেটে নেট আছে দেখাচ্ছে, বাট কোনো কিছু আপলোড করাই যাচ্ছে না, বা ফেসবুকে তো ঢুকতেই পারতেছি না, নেটের এমনই অবস্থা খারাপ, ফেসবুক মেসেঞ্জার এগুলোতে ঢুকতেই পারতেছি না। আর ইউটিউবে যাও একটু ঢুকতে পারতেছি, আপলোড করার মতন অবস্থা নাই, এক দেড় দুই ঘন্টা হয়তো লেগে যাবে মিনি ব্লগ আপলোড দিতে। মিনি ব্লগ ব্লগ করে ফেলতেছি, মিনি ব্লগ আপলোড করতে অনেকটা টাইম লেগে যাবে। তো এডিট করার একটা ব্যাপার আছে, সেটাও একটা কাহিনী। এডিট করতেও এখন পারতেছি না নেটের অভাবে। নেট ছাড়া তো আমি মানে যে অ্যাপে এডিট করি সেটাতে নেট ছাড়া হয় না, তো মহা মুশকিলে আছি। তো একটু সবর করো তোমরা, দ্রুত দ্রুত ব্লগ চলে আসবে, দ্রুত দ্রুত সব ব্লগ আসবে, আসতে থাকবে, তো তোমরা দেখতে থাকো, সব কিছুই আসবে। সো দেখা হচ্ছে তোমাদের মানে নতুন নতুন ব্লগ ভিডিওতে আবারও দেখা হবে। আমি এখন থেকে আবারও ব্লগ শুরু করব। হ্যাঁ, আর একটা কথা, আমার ব্লগিংয়ের প্রায় এক বছর হতে আসলো। আজকে কত তারিখ? আগস্টের আগস্ট না, আজকে জুলাই, হ্যাঁ জুলাইয়ের চব্বিশ তারিখ, আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরের উনিশ তারিখে আমার ব্লগিংয়ের এক বছর হবে, মানে আমার ইউটিউব চ্যানেল খোলার এক বছর হবে, মানে খোলা তো আছে আগে থেকেই, ইউটিউব চ্যানেল স্টার্ট করা মানে ভিডিও আপলোড করা প্রায় এক বছর হবে, এক বছর হয়ে যাবে সেপ্টেম্বরের বিশ তারিখ আসলে। তো এই হচ্ছে কথা। আজকে এই ভিডিওটাই করতেছি, আর কিছু করতেছি না। নেটের অবস্থা এতটাই বাজে, জানি না কবে থেকে ভিডিও আপলোড ভালোভাবে করতে পারবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো এই ভিডিওটা এটুকুই ছিল, টাটা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। টাটা।